প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজ তোমরা দেখবে একটি সুন্দর বাংলা রচনা সরস্বতী পূজা সম্পর্কে। আমি আশা করছি তোমরা ভিডিওটি চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, যদি ভালো লাগে এবং তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি বাংলা রচনা সরস্বতী পূজা। ভূমিকা। বাঙালি উৎসবপ্রিয় মানুষ। সরস্বতী পূজা হলো বাঙালিদের একটি অন্যতম উৎসব। দেবী সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্প ও সঙ্গীতের দেবী। হিন্দু বাঙালিদের বিশ্বাস যে সরস্বতী দেবী আমাদের মধ্যে জ্ঞান, বিদ্যা, কলা, শিল্প, সংস্কৃতি চর্চার রসদ জুগিয়ে দেন। তাই মূলত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকারাই সরস্বতী আরাধনার অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। দেবীর বর্ণনা। পরবর্তী পয়েন্ট। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেবী বন্দনার সময় এই মন্ত্র উচ্চারণ করে প্রতি বছর সরস্বতী দেবীর আরাধনা করা হয়। এই মন্ত্রের মধ্যেই রয়েছে দেবীর রূপের বর্ণনা। দেবী সরস্বতী সর্বশুক্লা, তার বসন ও গায়ের রং শুভ্র। তিনি পদ্মের উপর উপবিষ্ট থাকেন, সেই পদ্মটিও শ্বেত পদ্ম। তার বাহন শ্বেত রাজহংস। তাছাড়া দেবীর একটি হস্তে থাকে পুস্তক এবং অন্য হস্তে একটি বীণা থাকে। বিভিন্ন নামে দেবী। প্রাচীন হিন্দু সাহিত্যে সরস্বতী বিভিন্ন নামে পরিচিত, যেমন বাগদেবী, ব্রাক্ষী, সারদা, ইলা, শতরূপা, মহাশ্বেতা, বীণাপাণি, বীণাবাদিনী, ভারতী, হংসবাহিনী সহ আরও অনেক নামে দেবী বিরাজমান। পরবর্তী পয়েন্ট, সরস্বতী পূজার তিথি। শাস্ত্রীয় বিধান অনুসারে দেবী সরস্বতীর পূজা প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। শীতের শেষে এবং বসন্তের প্রারম্ভে আয়োজিত হয় বলে এই পূজার আরেক নাম শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী। পরবর্তী পয়েন্ট, পূজার উপকরণ। সকল দেবদেবীর পূজার মতো সরস্বতী পূজারও বিশেষ কিছু উপকরণ প্রয়োজন। কিছু উপকরণ আলাদা হয়, যেমন অভ্র, আবির, দোয়াত কলম, যবের শীষ, আমের মুকুল, পুস্তক, স্লেট পেন্সিল, পলাশ ও গাঁদা ফুল, কুল ছাড়া বিভিন্ন ফল, ফুল, বেলপাতা ইত্যাদি। এছাড়াও দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য দেবীর পায়ের কাছে রাখা হয় পাঠ্য বই, বাদ্যযন্ত্র প্রভৃতি। পরবর্তী পয়েন্ট, পূজার আয়োজন। সরস্বতী পূজা একদিনের পূজা হলেও এই পূজার আয়োজন শুরু হয় বেশ কয়েকদিন আগে থেকেই। সরস্বতী পূজা সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাবে এবং বিদ্যার্থীদের বাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে। পাড়ার পূজাগুলির জন্য ছোট ছোট ছেলেমেয়েরা পাড়ায় ঘুরে ঘুরে চাঁদা সংগ্রহ করে।
পুরোহিত ঠিক করে, প্রতিমা আনে, মণ্ডপ তৈরি করে, পূজার সামগ্রী কেনাকাটা করে, আলপনা দেওয়ার সব কাজ তারা খুবই উৎসাহের সাথে করে থাকে। অন্যদিকে বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের পূজাগুলিতে শিক্ষক শিক্ষিকাদের সহায়তায় প্রতিমা আনা, ঘর সাজানো, আলপনা দেওয়া, অন্যান্য বিদ্যালয়গুলিতে আমন্ত্রণপত্র প্রেরণ করা সবই করে থাকে ছাত্রছাত্রীরা। তাই সরস্বতী পূজা ঘিরে তাদের আনন্দ থাকে খুবই। পরবর্তী পয়েন্ট, পূজার অনুষ্ঠান ও আনন্দ। সরস্বতী পূজার দিন বিদ্যার্থীরা গায়ে কাঁচা হলুদ মেখে সকাল সকাল স্নান সেরে নতুন অথবা কাঁচা জামাকাপড় পরে উপোস রেখে অঞ্জলি দিতে হাজির হয়ে যায় কচি কাঁচা থেকে শুরু করে বড়রাও। এই দিনে হলুদ মাখা এবং বাসন্তী রঙের শাড়ি বা জামাকাপড় পরার প্রচলন আছে। ছেলেরা পাঞ্জাবি ও মেয়েরা শাড়ি পরে সেজে গুজে বের হয়। ছোট ছোট ছেলে মেয়েদের এই পোশাকে খুবই সুন্দর দেখায়। পূজা শেষ হওয়ার পর শুরু হয় অঞ্জলি দানের পর্ব। বন্ধুরা, এটি আছে দন্তন্য একার। ফুল বেলপাতা চন্দন সহযোগে করজোরে পুরোহিত মশাইয়ের নির্দেশ অনুসারে মন্ত্র উচ্চারণ করে তিনবার মায়ের চরণে অঞ্জলি প্রদান করে। মায়ের কাছে প্রার্থনা করে বিদ্যা ও জ্ঞান অর্জনের জন্য। এই দিনে শিক্ষানবিশদের হাতে খড়ি হয়। পূজার অঞ্জলি শেষ হলে উপবাস ভঙ্গ করে মায়ের প্রসাদ গ্রহণ করে। এরপরে প্রসাদ বিতরণ করা হয় সবার মধ্যে। এরপর সব বন্ধুরা মিলে বিভিন্ন স্কুলে ঘুরে ঘুরে ঠাকুর দেখতে বের হয়। নিজ নিজ এলাকার মধ্যেই তারা ঘুরে বেড়ায়, মজা করে আনন্দে দিনটি কাটায়। এই দিনে আরেকটি বিশেষ আনন্দ যে এই দিনে বিদ্যার্থীদের লেখাপড়া থেকে বিরতি থাকে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। অনেক মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। পুজোর পরের দিন সকালে হয় দধিকর্মা। দধিকর্মা মেখে সবার মধ্যে বিতরণ করা হয়। এরপর দেবীর বরণ হয় এবং শোভাযাত্রা করে প্রতিমা নিরঞ্জন করা হয়। এই দিন মন খুবই ভারাক্রান্ত হয়ে ওঠে। তবে সব জায়গায় প্রতিমা নিরঞ্জন করা হয় না। উপসংহার: আঞ্চলিক ও জাতীয় রূপ ছাড়াও সারা বিশ্বজুড়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে এই পূজার প্রচলন আছে। সরস্বতী পূজা হলো বাঙালি তথা আপামর হিন্দুদের প্রাণের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বাঙালিদের মনের সব ভেদাভেদ ভুলে পূর্ণতার বিকাশ ঘটে। যুগ যুগ ধরে এই পূজা বাঙালির সংস্কৃতির ধারাকে বহন করে অক্ষুণ্ণ রেখে এসেছে এবং ভবিষ্যতেও এই ধারা অক্ষুণ্ণ থাকবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনার ভিডিও পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।